সকাল সকাল ছাদে মা গেল পেঁপে পাড়তে। কেন গেল? কারণ আজ হবে মাটন। আমি এই প্রথম মাটন রান্না করব। না, আমি একা নয়, উনিও থাকছেন সাথে।
আজ অনেকদিন পর বাড়িতে খাসি হচ্ছে। অতনু রান্নাঘর থেকে আমরা দেখেছি দুজনে মিলে, একটু অন্য ধরনের।
মানে মশলাগুলো শেষে দিচ্ছে দেখলাম।
হুম।
এক কেজি মাংসের জন্য সাড়ে তিনশো মতো পেঁয়াজ নিয়েছি আমরা। এই রান্নাটা একটু আলাদা দেখলাম, কারণ এই রান্নাতে বেশিরভাগ মশলা যেমন আদা রসুন তরকারি নামানোর কিছু আগে দিয়েছে, একটু অন্যরকম ধরনের। দেখা যাক কেমন হয়। তেলে গরম মশলা দেওয়ার পর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা এই পজিশনে আসলে তখন মাংসটা দিয়ে দিতে হবে। তারপরে এক এক করে দিতে হবে পেঁপে বাটা, গোলমরিচ গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দিয়ে বেশ খানিকটা কষতে হবে। কষে কষে কালারটা যখন একটু কালচে হয়ে যাবে, এই পজিশনে এসে একটু জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তবে প্রেশার কুকারে যদি না দিতে চাও তাহলে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একটু ভালো করে কষতে হবে আরও। যাই বলো, দুজনে মিলে রান্না করার মজাই আলাদা। প্রেশার কুকার থেকে নামিয়ে আলু, বাটা মশলা আর টক দই দিয়ে বেশ খানিকটা কষিয়ে পরিমাণ মতো জল ঢেলে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আমাদের এই তরকারিটাতে আলু বেশি হয়ে গেছে, ঝোলটা একদম ঠিক হয়ে গেছে। একটু পাতলা হলে আরও ভালো লাগতো, তবে খেতে বেশ হয়েছে। তোমরাও একবার বানাতে পারো। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।